সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কি লাখ লাখ হাজার হাজার কোটি কোটি টাকা লসের সম্মুখীন হয়ে আছেন পোলট্রি মুরগি এবং পোলট্রি ব্যবসা করে? তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। এই কথাটা আজকে আমি আপনাদেরকে না বলে পারলাম না, তো কথাটা কিন্তু অবশ্যই আমার বলতে হবে, কারণ পোলট্রি মুরগি লালন পালন করে বাংলাদেশের অনেক মানুষই কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা লস হয়েছে এবং অনেক মানুষ কিন্তু ধ্বংসের পথে চলে গেছে। আবার অনেক মানুষ কিন্তু অনেকটা উন্নত করতে পারছে, কিন্তু সবাই পারে নাই। আজকে আমি আপনাদেরকে বলবো, যারা হাজার হাজার কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা নষ্ট করছেন পোলট্রি মুরগি লালন পালন করে, তারা কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ভিডিওটি না দেখলে অবশ্যই মিস করবেন এবং এই ভিডিওর মধ্যে আপনি আজকে এমন আছে বড়লোক হয়ে যেতে পারেন শুধু এই ভিডিওটি দেখে। আপনাদেরকে আমি নূতন কিছু গোপন টিপস দেব, যে এই কালার বাট মুরগি পালন পদ্ধতির বিষয়ে গোপন কিছু টিপস দেব। এই টিপস যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি পোলট্রি ব্যবসা বাদ দিয়ে আপনি অবশ্যই কালার বাট মুরগি লালন পালন করবেন। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এরকম ভাই ব্রাদার যারা আছেন তারা কিন্তু আমার আজকের এই ভিডিওটি না দেখে যাবেন না। তো ভিডিওটি যদি দেখেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটা কিন্তু আমার অনুরোধ রইল ভাই। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন, আমার কিন্তু কোনো প্রকার আর কিছু বোঝানো লাগবে না। আমি ভিডিওতে কিন্তু সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। আমরা কিন্তু প্রত্যেক মাসে হাজার হাজার মুরগি বিক্রি করি এই ফার্ম থেকে, শুধু কালার বাট মুরগি। আমরা কিন্তু আগে পোলট্রি মুরগি লালন পালন করতাম, তো পোলট্রি ব্যবসা কিন্তু অনেকটা লস হয়তো, লাভও অনেক সময় হয়তো। লাভ হয়তো কোন সময়? ঈদের সময়, রমজানের সময় এবং কুরবানির সময়, এরকম সময় কিন্তু লাভ হতো। কিন্তু এই জন্য কিন্তু ওরকম সময় লাভ হলে আর সারা বছর যদি আমাদের লস হতো তাহলে কিন্তু পোলট্রি ব্যবসা করা যেত না। তাই কিন্তু আমরা পোলট্রি ব্যবসা বাদ দিয়ে দিছি। আমরা কিন্তু পোলট্রি ব্যবসা করি কাদের সাথে? আমরা কিন্তু কোম্পানির সাথে পোলট্রি ব্যবসা করি। এক্ষেত্রে কিন্তু আমরা এখন নিজেরা পোলট্রি ব্যবসা বাদ দিয়ে কালার বাট মুরগি লালন পালন ধরছি। আপনারা কীভাবে কালার বাট মুরগি লালন পালন করে বড় হবেন, এই টিপসটা আপনাদেরকে আজকে আমি জানিয়ে দিব। তো বেশি কথা না পারিয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ ঠান্ডা মাথায় দেখুন। তো প্রিয় ভাই বোনেরা, এক নম্বর কথা হলো, আপনি যদি লজের সম্মুখীন হয়ে থাকেন তাহলে এক নম্বরে আপনি এই কাজটা করেন। তো এক নম্বর কাজটা হলো, আপনি প্রথমে 500 কালার বাট মুরগি নেন। তো আপনি কিন্তু অরিজিনাল বাচ্চাটা দেখে নেবেন। এই যে পোলট্রি মুরগির মতো কিন্তু ওয়েট বেশি দেখায়, এই যে দেখছেন, এরকম কিন্তু বড় অরিজিনাল বাচ্চায় কিন্তু এরকম বড় হবে। আর আপনি যদি ডুপ্লিকেট বাচ্চা নেন তাহলে কিন্তু এরকম দ্রুত ওজন আসবে না। এটা কিন্তু 45 দিনে এরকমটা হয়েছে। আর 45 দিন এরকমটা হলে কিন্তু আপনার কোনো প্রকার লস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি বলবো আপনারা প্রথমে 500 মুরগি নেবেন। তো 500 মুরগিতে কিন্তু এরকম একটা বেশি খরচা হবে না, মোটামুটি খরচা হবে। আপনি কিন্তু 500 মুরগিতে কিন্তু প্রতি মাসে আমি মনে করি 20 থেকে 25,000 টাকার মতো পেয়ে যাবেন। তো আপনি কিন্তু পেয়ে যাবেন সত্যিই কিন্তু, কারণ কালার বাট মুরগিতে কিন্তু ওরকম পোলট্রি মুরগির মতো না যে হঠাৎ হঠাৎ মারা যাবে। অরিজিনাল কালার বাট বাচ্চা আপনি যদি 500 বাচ্চা নেন, হয়তো আপনার 10 থেকে 15টা মারা যেতে পারে, বা আপনি যদি ভালো মতো না পালন করতে পারেন তাহলে হয়তো 20টা বাচ্চা মারা যেতে পারে। আর আপনি যদি ভালোভাবে লালন পালন করতে পারেন তাহলে কিন্তু হয়তো 5 থেকে 10টা বাচ্চা মারা যেতে পারে। তো এরকম মারা গেলে তাতে কোনো আপনার সমস্যা হবে না, এটা হয়তো স্বাভাবিক, অনেকেরই মারা যেতে পারে, এটা কোনো প্রকার সমস্যা না। তো আমি আপনাদেরকে বলবো, আপনি যদি 400 মুরগি 20 পিস মারা গেলে, আপনি 500 মুরগি যদি 20 পিস মারা যায়, 480 পিস থাকে, 480 পিস মুরগিতে যদি আপনি কেজি করতে পারেন তাহলে কিন্তু আপনি বাজার রেট যদি 250 টাকা পান তাও কিন্তু আপনার অনেকটা লাভ হবে। হয়তো কি আপনার এটা কিন্তু ধৈর্য ধরে লালন পালন করতে হবে, কারণ ধৈর্যটা অনেকটা কিন্তু বড়। কারণ ধৈর্য ধরে যদি আপনি লালন পালন না করেন তাহলে কিন্তু আগাতে পারবেন না। তো এটা কিন্তু 45 দিন পালা লাগে, আর আপনি কিন্তু পোলট্রি পালতেছেন 33 দিন, তো এই কয়দিন বেশি আর বেশি লালন পালন করলেও কিন্তু আপনার ধৈর্য থাকতে হবে এবং ব্যবসাটা কিন্তু এখানেই বেশি হয়। প্রিয় ভাই, আপনাকে আমি আর একটা কথা বলবো, আপনি অবশ্যই এই ব্যবসাটা করুন এবং আপনি যদি বাজারে 250 টাকা পান তাহলে কিন্তু আপনার লস হবে না। 240 টাকা পেলেও কিন্তু আপনার লস হবে না আমি মনে করি। আর অ্যাভেলেবেল কিন্তু বাজারে 270 টাকা, 80 টাকা, 90 টাকা কিন্তু রমজানের সময় থাকে, 300 টাকাও কিন্তু রমজানের হয় এবং 300 টাকা প্লাসও হয়। তো আমি আশা করি প্রায় সময় কিন্তু 260 থেকে 70 টাকার মতো থাকে রেট, হয়তো মাঝে মাঝে 50 টাকা আসে। তো যদি আপনি এরকমটা পান, 50 টাকাও পান, তাতেও কিন্তু আপনার লস হবে না। এরকম না যে আপনার 220 টাকা আসবে বা 200 টাকায় আসবে, তাহলে তো আপনার হয়তো কিছু টাকা লস হতে পারে। তো আমি আশা করব আপনি যদি মনে করেন এরকম অল্প মুরগি লালন পালন করেন বাড়িতে পাশে, তাহলে কিন্তু আপনি অবশ্যই আস্তে আস্তে আগাতে পারবেন। আপনি তাহলে পোলট্রি ব্যবসা বাদ দিয়ে দেন। এখন আপনার আরেকটা বিষয় হলো, আপনি যদি সুস্থ সুন্দরভাবে লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি এই 500 থেকে 1000, 1000 থেকে 2000, 2000 থেকে 3000 এরকম কিন্তু মুরগি লালন পালন করতে পারবেন। এই যে আমাদের এখানে কিন্তু এখন 4000 আছে, তো আমরা কিন্তু এখানে 4000 কিন্তু একসাথে লালন পালন করি অনেক মুরগি। এটা কিন্তু মুরগি কিন্তু হবায় এক মাসের মতো হয়েছে। তো আমরা কিন্তু এই মুরগিগুলো সব বাজারের দরকার। মুরগি কালার বাট মুরগির একটা সবচেয়ে ভালো ই আছে যে মুরগিগুলো কিন্তু রোগ জীবাণু কম হয়। রোগ জীবাণু থেকে কিন্তু আমরা বাইসে আসি এবং সেরকম একটা বেশি ঔষধ আমাদের লাগে না, অল্প ঔষধই আমাদের মুরগি বিক্রি করা যায়। আর পোলট্রি মুরগির কিন্তু ঔষধ বেশি লাগে এবং এক্ষেত্রে কিন্তু এই কালার বাট মুরগি লালন পালনে সুবিধা, কোনো প্রকার বেশি মেডিসিন লাগে না।
অনেক বাইরে পোলট্রি লালন পালন করে ধরা খাইছে, কারণ হচ্ছে লোভে পাপ, পাপে মৃত্যু। অনেকবার লোভ করছে যে আবার পোলট্রি উঠেই ব্যবসা হয়েছে, আবার উঠে বেশি, বেশির জন্য আরও বেশি, বেশির জন্য আরও বেশি, এরকম কিন্তু লসের সম্মুখীন হয়েছে। আর কালার বাট মুরগি কিন্তু আপনি আস্তে আস্তে উপরে উঠবেন, একবারে উপরে ওঠার চেষ্টা করবেন না। একবারে উপরে উঠতে গেলে কিন্তু মারা যাওয়া লাগে। তো এই জন্য কিন্তু আপনি অবশ্যই কালার বাট মুরগি সুস্থ থাকে, এই জন্য কিন্তু আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি যে লালন পালন করার জন্য। কারণ এই মুরগিটা কিন্তু সুস্থ থাকে, অনেক সময় বেশি ওষুধ লাগে না এবং ভ্যাকসিন নিয়ম মতো দিলে মুরগি সুস্থ থাকে। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি আজকে আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করি, আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য এবং ভিডিও দেখানোর জন্য। তো আশা করি আপনারা আমার ভিডিও প্রতিদিন এবং প্রতিনিয়ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন এবং সোনালী পোলট্রির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এবং আপনারা প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।